আসসালামু আলাইকুম প্রিয় গরুপ্রেমী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, যারা নতুন নতুন উদ্যোক্তা হতে ইচ্ছুক বা একটি গরু ক্রয় করে লাভবান হতে চাচ্ছেন এবং পরবর্তী সময় হয়তো বা বড় খামার দেবেন ইনশাল্লাহ, তাদের জন্য আমার এই ভিডিওটুকু। অথবা যারা আপনারা একাধিক গরু লালন পালন করতে চান বা অল্প দিনে গরু কীভাবে দ্রুত মোটা তাজা করে আপনারা 15 দিন থেকে 1 মাসের মধ্যে লাভবান হতে চান, সে বিষয়ে আপনাদেরকে আজকে পরামর্শ দেব। স্ক্রিনে দেখা গরুগুলো দেখে হয়তো বা আপনারা ভাবতেছেন এইগুলো গরু তো সম্পূর্ণ পরিপূর্ণ। জি প্রিয় বন্ধুরা ও খামারি ভাই বোনেরা, এই গরুগুলো সম্পূর্ণ রেডি গরু। আপনারা এই গরুগুলোই ক্রয় করবেন। 80,000 থেকে আপনারা 1.5 লাখ টাকার ভিতরে একদম এই রেডিগুলো ক্রয় করবেন। এই রেডিগুলো কিন্তু পরিপূর্ণ মাংসে ভরা। এই রেডি গরুগুলো আপনার ক্রয় করার সময় শুধু একটি বিষয় লক্ষ্য রাখবেন, গরুগুলো যেন 4 দাঁতের অধিক না হয়। কারণ গরু সাধারণত 18 মাস থেকে 4 দাঁত পর্যন্ত এই যে সময়টুকু থাকে, 1 বছর অথবা 1.5 বছর, এর ভিতরে সবচেয়ে বেশি মাংস গ্রো করে। এই জন্য আপনারা 4 দাঁতের বাইরে কখনোই এই সমস্ত গরু নিয়ে মোটা তাজাকরণ করবেন না, এতে আপনাদের লস হবে। আর আমার পরামর্শের ভিতরে এটাই থাকবে যে আপনারা 18 মাস থেকে 2 বছরের মধ্যে যে সমস্ত রেডি গরু এগুলো ক্রয় করবেন। গরু ক্রয়ের সময় শুধুমাত্র দুইটি বৈশিষ্ট্য দেখবেন। এক, ও দেখবেন যে পাগুলো মোটা কিনা, কারণ যখন এর গায়ে অধিক মাংস ধরবে, পা যদি মোটা না হয় তাহলে গরুটি স্বাভাবিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না এবং অধিক মাংসশাল হলে গরুগুলো এমনিতেই পড়ে যাবে। এই জন্য দেখবেন পা মোটা আছে কিনা। আর একটা বিষয় হলো গরুর চামড়াগুলো আপনার টেনে দেখবেন, চামড়াগুলো যথেষ্ট পরিমাণ ঢিল আছে কিনা। এই দুটো জিনিস শুধু লক্ষ্য রেখে এই সমস্ত রেডি গরু আপনারা বাজার থেকে ক্রয় করে নিয়ে যাবেন। আর সাধারণত গরু ক্রয়ের সময় আর একটি সর্বশেষ বিষয় লক্ষ্য রাখবেন, গরু ক্রয়ের সময় যেন আপনারা না ঠকেন। যদি এর মাংস অনুযায়ী দামও পড়ে যায় তাও যেন আপনারা না ঠকেন। অবশ্যই আপনারা গরুটা সস্তা দরেই কেনার চেষ্টা করবেন। এই গরুগুলো ক্রয় করে নিয়ে যেয়ে আপনারা শুধু বাড়িতে কিচ্ছু নয়, শুধু একে পর্যাপ্ত পরিমাণে আপনারা খাবার দেবেন 15 দিন। কারণ এর যে পরিমাণ চামড়া ঢিল আছে এবং এখন যেভাবে মাংস ধরতেছে শরীরে, আপনারা প্রত্যেক দিন প্রায় 800 থেকে 1000 1 কেজি পর্যন্ত মাংস ধরাতে পারবেন, মাস্ট বি, অবশ্যই আপনারা ধরাতে পারবেন। তবে অবশ্যই আপনাদেরকে ওই দুইটি জিনিস খেয়াল রাখতে হবে, পা যেন মোটা থাকে এবং চামড়া যেন ঢিল থাকে এবং গরুকে পর্যাপ্ত পরিমাণ খেতে দেবেন, কখনও বডি ওয়েট অনুযায়ী খেতে দেবেন না। আপনারা হয়তোবা চিন্তা করতে পারেন, ভাই বডি ওয়েট অনুযায়ী যদি আমরা খাবার না দিই তাহলে তো গরু অতিরিক্ত খেয়ে ফেলবে এবং সে পরিমাণ মাংস ধরবে না। না ভাই, এটি সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এগুলো পুরো রেডি গরু। আর এ যদি একে আপনারা দুবেলা খাদ্য দেবেন, এ যদি সকালে পর্যাপ্ত পরিমাণ দানাদার খাদ্য খেয়ে থাকে তাহলে সন্ধ্যা বা বিকাল যে খাদ্যটা দিবেন অবশ্যই তার অর্ধেক এবং তারও কম খাবে। এটা একদম প্রমাণিত বন্ধুরা, কখনোই গরু দুবেলা সমান খাবার খাবে না, খাবে না, এটা নিশ্চিত থাকেন।
তো আপনারা এই রেডি গরুগুলো ক্রয় করে নিয়ে যাবেন এবং এই গরুগুলোকে শুধু আপনাদের দানাদার খাবার যে রেডি ফিট আছে এটির সাথে আপনারা মিষ্টি কুমড়া সিদ্ধ, পারলে হালকা কিছু খুদের ভাত সিদ্ধ করে দেবেন এবং পাশাপাশি ভুসি, ধানের গুঁড়া এগুলো নিয়ে শুধু খেতে দেবেন, বাস এতটুকুই যথেষ্ট। আর শরীরের রঙকে বৃদ্ধি করার জন্য, অর্থাৎ যে রঙেই থাক না কেন এটা আরও চকচকে সুন্দর হবে, সেজন্য আপনারা প্রত্যেক দিন দুবেলা করে 100 ml করে জিঙ্ক দেবেন এবং একে কোনো প্রকার ক্যাটাফস বা অন্যান্য মাল্টিভিটামিন বা মাল্টিমিনারেল কোনো কিছু ইঞ্জেকশন আপনারা প্রয়োগ করবেন না, শুধুমাত্র আপনারা এই জিনিসটিই করবেন। এবং এর দানাদার খাদ্যের পাশাপাশি আপনারা যদি পারেন একটু মিষ্টি কুমড়া সিদ্ধ করে খাওয়াবেন এবং সপ্তাহে 2টি থেকে 3টি করে একে জাইমোভেট দিবেন, অর্থাৎ যে কোনো এনজাইম যাতে আপনাদের যেটা ভালো লাগে। কারণ যখনই গরু একটু বেশি খাবে ওর শরীরে কিন্তু দেখবেন একটু গ্যাসের সৃষ্টি হবে, আর যখন আপনারা খাদ্যের পাশাপাশি এনজাইমটি দিবেন ওর গ্যাস হবে না এবং যত ভালো খাদ্য খাবে এবং যত খাদ্য খাবে তত দ্রুত বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আর আপনারা যখন পল খেতে দেবেন ওকে, পলটি অবশ্যই অর্থাৎ খড় যাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি, খড়টি আগে পানি দিয়ে হালকা করে একটু ভেজে নেবেন এবং যে পানি দিয়ে ভেজে নেবেন পানিতে অবশ্যই লবণ মিক্সড করে দেবেন, কারণ লবণযুক্ত পল গরু দেখবেন একটু স্বাভাবিকভাবেই বেশি খায়। এবং এর পাশাপাশি আপনারা যদি পারেন হালকা করে যে পরিমাণ খড় খাবে ঠিক 2 থেকে 3 মুঠ বা সর্বোচ্চ হাফ কেজি পরিমাণ যে ভুসি থাকে, গমের ভুসি, এই ভুসিটা আপনারা মিক্সড করে আপনারা পলের সাথে খড়ের সঙ্গে খেতে দেবেন। পক্ষান্তরে আপনাদের যখন দানাদার খাদ্য দেবেন সেক্ষেত্রে আপনাদের ভুসি না দিলেও চলবে। তো বন্ধুরা, এই সমস্ত রেডি গরু ক্রয় করে দেখবেন যারা বড় বড় খামারি, আবার বলছি বন্ধুরা এতে ভুয়া তথ্য নয়, যারা দেখবেন বড় বড় খামারি বা 10টা 20টা গরু 30 দিন বা 15 দিন জন্য লালন পালন করে, বিশেষ করে কোরবানি ঈদের আগে, তারা কিন্তু এইরকম রেডি গরুগুলোই ক্রয় করে। শুধু জাস্ট এগুলো ওরা মোটিভেশনের উপর রাখে, কারণ এগুলো মোটিভেশনের উপরে রাখলে আপনাদের মাংস ধরবে, এটা মাস্ট বি। তবে তার পূর্বে একটি শর্ত, গরু যেন 4 দাঁতের বেশি না হয়, কারণ 4 দাঁতের পরবর্তী হয়ে গেলে গরুগুলোর শরীরে আর মাংস ধরে না। যে কোনো গরু হোক, ফ্রিজিয়ান হোক, দেশি গরু হোক, কোনো গরুতে আর মাংস ধরবে না। আপনার 18 মাস থেকে 4 দাঁতের ভিতরেই দেশি, ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান, শাহিওয়াল বা যে কোনো সংকর জাতের গরুতে আপনারা প্রচুর পরিমাণে মাংস ধরাতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে যদি টাকা থাকে এরকম একটি গরু দিয়ে আপনারা একটাবার পরীক্ষামূলক করে দেখেন, আপনারা ভালো পয়সা লাভ করতে পারবেন। এটি শুধু কোরবানি নয়, আপনার কোরবানি ঈদের পরও যদি এই সমস্ত রেডি গরু ক্রয় করে 15 দিন থেকে সর্বোচ্চ 1 মাস লালন পালন করেন, বাস আপনাদের জন্য যথেষ্ট। তবে যে শর্ত দুটো আমি বলেছি, যেটা আবারও বলতেছি, গরু পা যেন মোটা হয় এবং চামড়া যেন ঢিল থাকে এবং গরুকে আপনারা ওর মতো করে খাদ্য দেবেন, গরু কখনোই বেশি খাবে না। আর বৈজ্ঞানিক ব্যাখ্যায় বা অন্যান্য যাদের কাছে শুনে থাকবেন যে বডি ওয়েট অর্থাৎ 100 কেজি গরুর জন্য দানাদার খাবার 3 কেজি যথেষ্ট। আপনারা যদি এই অনুপাতে খাবার দেন তাহলে গরুটি স্বাভাবিক থাকবে, ও কিন্তু কখনোই মোটা তাজা হবে না, এটি জেনে রাখবেন। আপনি যে কোনো ভেটেরিনারি ডাক্তারকে বলে দেখবেন, গরুকে যদি বডি ওয়েট অনুযায়ী খাদ্য দেয় ওই গরু কখনো মোটা তাজা হবে না, ও স্বাভাবিক থাকবে। অর্থাৎ আমরা যেভাবে ডায়েট কন্ট্রোল করি গরু সেরকমই থাকবে, নির্দিষ্ট একটা ওয়েট স্কেলের মধ্যেই থাকবে।
কাজে আপনারা চেষ্টা করবেন অল্প টাকায় আমাদের দেশীয় যে সমস্ত খাদ্য আছে, ফিটের পাশাপাশি ভুট্টার গুঁড়োর দাম কম, ভুসির দাম কম, গম ভাঙারও দাম কম, এবং হালকা একটু আপনারা ভাত অর্থাৎ খুদের গুঁড়া যদি সিদ্ধ করে খাওয়ান, ইনশাল্লাহ আপনারা 15 থেকে 30 দিনের মধ্যে খুব সুন্দর রেজাল্ট পাবেন। এবং এভাবেই আপনারা গরু মোটা তাজা করে প্রত্যেক মাসে চাকরির মতো পয়সা উপার্জন করতে পারবেন। একটি গরু থেকে কম করে হলেও আপনাদের 15 থেকে 20 হাজার টাকা আসবেই, মাস্ট বি। যদি আপনার অবশ্যই 1 লক্ষ টাকার উপরে 20-30 এর মধ্যে যদি আপনার গরু ক্রয় করে আপনারা লালন পালন করেন। তবে এই ক্ষেত্রে গরুটা যদি একটু সংকর জাতের অথবা শাহিওয়াল বা ফ্রিজিয়ান জাতের হয়, তাহলে আরও দ্রুত আপনাদের মাংস বৃদ্ধি পাবে দেশি গরুর চেয়ে। কারণ দেশি গরু অন্যান্য হাইব্রিড বা উন্নত জাতের গরুর মতো মাংস ধরতে সক্ষম হয় না। তো বন্ধুরা, জানি না আমার এই পরামর্শটুকু আপনাদের কেমন লাগলো, তবে অবশ্যই আশা করি আপনাদের অনেক উপকারে আসবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন এবং আপনাদের কোনো সুন্দর পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।